বারবিকিউতে আসছে মাসুদ ভাই আর সোনিয়া আপুর বাসায়।
সেটা পানিও গরম হয়, রুমও গরম থাকে।
ওই তো এটা।
এটা হচ্ছে, হ্যাঁ, বিয়ার।
এই সাইডে থাকবা তোমরা, ওকে? আহা, এই সাইডে থাকিও, ওদিক দিয়ে যাইও না। ওই দিক দিয়ে নামো তোমরা। এটা রাখো, এটা এই সাইডে রাখো, কাপড় রেখে দাও। ওই সাইড দিয়ে, এই সাইডে থাকবা, বুঝছো? ওইদিকে যেন না যায়, ওইদিকে 9 ফিট কিন্তু। এই তাসিফ, ব্যাগ রাখো, ব্যাগ রাখো, ব্যাগ। যাও, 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 ওই সাইডে যাও। হ্যাঁ, নামো, আস্তে আস্তে নামো। নামি এই সাইড দিয়ে, তাসিফ, এই পাশ দিয়ে। ওইদিকে গেলে কিন্তু তোমরা 9 ফিট কিন্তু তোমরা ইয়ে হয়ে যাবে।
ওইবার ওই পড়ানোর পাশাপাশি একটা হচ্ছে কুক স্কুল চালু করা হচ্ছে।
না, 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 এত এত ঝামেলা দিয়ে না। পরে আমাদের ছেলেরাও তাই।
ছেলেরা শিখে যাবে।
এমনি মানে অনেক ইয়ে আছে, সব একদম টাইম টাইম পায়, সবসময় থাকে।
এটা লন্ড্রি, এটা বাথরুম, আর তিনটা রুম, এটা বেডরুম একটা।
না, এগুলো তো আসলে সময় মিলায় না। আর ভালো লোক না পাইলে বড় বিপদ।
সুন্দর করে সোনিয়া আপু সাজায় রাখছে একদম। এটা আরেকটা, এটা হচ্ছে হোয়াইট আর পিঙ্ক থিম।
আমি বারবিকিউ একটাকে ওয়াদা করছি।
Oh, sorry. এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরের বাইরের ভিউ। বাইরে অনেক জায়গা, যদিও আশেপাশে কোনো বাঙালি নাই, এখানে থাকার জন্য ঠিক আছে। ওনারা অভিভাইয়ের আব্বা আম্মাকে সহ নিয়ে আমাদের ওইখানে ওদিক দিয়ে চলে যায় টিউটোরিয়ালে। আমাদের ওদিক দিয়ে টিউটোরিয়াল, আয়াতের ওইখানে, আয়াতের টিউটোরিয়ালে পড়ে। অভিভাই হচ্ছে আয়াতের টিচার। আমরা এখন ওইখানে আসছি আর কি।
এই তো রাতে ঘুমানোর জন্য ঠিক আছে, তাদের জন্য বয়স্ক মানুষ আমাদের বাঙালি, তাদের জন্য এখানে দিনের মধ্যে থাকা একা একা নিরিবিলি খুব কষ্ট হয়ে যায়। তো দিনে তাদের সাথে নিয়ে যাই ওইখানে, সারাদিন এখানে থাকে, রাতে তাদের সাথে আবার নিয়ে আসে আর কি। জায়গা কিন্তু বিশাল, ওই সাইডে অনেক আছে। এটা আর একটা বাড়ি, এটা আর একটা বাড়ি, সব বাড়ির সাথে পুল আছে এখানে।
এখানে তো একটাই আছে ইউবি, জ্যাকবি তো ইউবির আন্ডারে।
ইউবি, রাইট,
আর হচ্ছে যে
দুটো জিনিস।
10,000।
এরা গোসল করতেছে। এটা হবে ভাইয়ের অফিস রুম, এটা হচ্ছে তাদের লিভিং রুম।